আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মেডিভয়েস স্বাস্থ্য জিজ্ঞাসা অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার হাবিবুর রহমান ভূঁইয়া। প্রতি মাসে এক নির্দিষ্ট সময়ে বিভিন্ন বিষয়ে আমরা শিশু স্বাস্থ্য, মেডিসিন বা বিভিন্ন বিষয়ে আমরা কথা বলি। তো আজকে আমি শিশু স্বাস্থ্য বিষয়ে কথাগুলো বলার জন্য আসছি। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, এইটা যেহেতু আমাদের রেগুলার একটা প্রোগ্রাম, এখানে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু সম্পর্কে কথা বলে থাকি, কিন্তু এখানে সরাসরি কোনো চিকিৎসা প্রদান করা হয় না। অর্থাৎ যখন একটা প্রবলেম হচ্ছে, এর উত্তর হয়তো আমরা এক সপ্তাহ বা আরও পরে দিচ্ছি, তো সুতরাং ওই প্রবলেমটা হয়তো ততদিনে সলভ হয়ে যায়। কিন্তু আমাদের যেটা লক্ষ্য থাকে যে আপনারা এই ধরনের ইস্যুগুলোতে পড়লে কি করবেন বা কি করণীয়, একজন বিশেষজ্ঞ চিকিৎসকের দৃষ্টিভঙ্গি থেকে আপনি তা জানুন এবং আপনি সচেতন হন। তো আজকে শিশু স্বাস্থ্য বিষয়ক যে প্রশ্নগুলো এসেছে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, শারমিন আক্তার, বয়স 29, উনি ওনার নিজের বয়স বলেছেন। আসসালামু আলাইকুম স্যার, আমার ছেলের বয়স এখন 27 দিন। ওর পায়খানা ঠিকমতো হয় না, কখনো 2 দিনেও হয় না, হলেও খুব কষা হয়, দানা দানার মতো। খুব চিন্তায় আছি। গ্রামে একজন পানের বোটা দিতে বলেছিলেন, কয়েকবার চেষ্টা করেছি কিন্তু কিছু হয়নি। এখন কি করণীয় যদি একটু জানাতেন। আচ্ছা বোন, আমাদের যদি 27 দিন বয়স হয় সেক্ষেত্রে ওর পায়খানা ঠিকমতো না হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। এক্ষেত্রে আমাদেরকে এটাকে প্রথমে ইভালুয়েট করে দেখতে হবে। এমন হতে পারে সে যদি হচ্ছে প্রিম্যাচিউর বেবি হয়, সেক্ষেত্রে যে অপরিণত বাচ্চা, যে তার নির্দিষ্ট সময়ের আগে চলে এসেছে, তার ক্ষেত্রে এই রকম কনস্টিপেশন ইস্যু হলে সেটা হয়তো একটা টেনশনের ব্যাপার। সেক্ষেত্রে হয়তো ম্যানেজমেন্ট আর একটু স্পেসিফিক হবে। তো যেহেতু বাসায় ছিলেন বা এইরকম কিছু বলেননি, ধরেই নিচ্ছি সে একজন সুস্থ স্বাভাবিক সময়ের বাচ্চা। এক্ষেত্রে 2 দিনের বাথরুম না হওয়াটা আসলে খুব জরুরি ইস্যু না। তো সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে বাচ্চা কি শারীরিকভাবে সুস্থ রয়েছে কিনা, তার খাওয়া দাওয়া ঠিক রয়েছে কিনা, খেলাধুলা ঠিক মতো হচ্ছে কিনা, মানে সে নড়াচড়া অ্যাক্টিভিটি সব ঠিক আছে কিনা, পেট খুব ফুলে গেছে কিনা, সে খুব ইরিটেবল হয়ে আছে, সে খুব বিরক্ত হয়ে কান্নাকাটি করছে এমন কিনা। যদি এমন না হয়, অর্থাৎ তার অ্যাবডোমিনাল ডিস্টেনশন নাই, তার হচ্ছে সে খাওয়া দাওয়া তার খেলাধুলা সব ঠিক আছে, সেক্ষেত্রে আসলে এই 2 দিন যদি বাথরুম না করে সেক্ষেত্রে অবশ্যই টেনশনের কিছু নাই। সেক্ষেত্রে সময়টা 3 দিন হলেও আপনি অপেক্ষা করতে পারেন। আর সেকেন্ড যেটা বললেন যে আপনার হচ্ছে পানের বোটা দেয়া পায়খানা করানো যে ব্যাপারটা, এটা অবশ্যই আপনারা করবেন না। এটা করলে বাচ্চার বায়ুপথে অনেক ক্ষতি হতে পারে এবং হচ্ছে এটি বাচ্চার স্বাভাবিক পায়খানা করার রিফ্লেক্সকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এখন নর্মালি হচ্ছে এই বদহজমের যে ইস্যুটা বাচ্চাদের হয়, এখানে খুব স্বাভাবিক কিছু ব্যাপার আমাদেরকে মাথায় রাখতে হয়। সেটা হচ্ছে শিশুকে খাওয়ানোর সময় আপনি হচ্ছে বুকের দুধ দিচ্ছেন নাকি ফর্মুলা দিচ্ছেন? যদি বুকের দুধ দেন সেক্ষেত্রে বদহজম হওয়ার সম্ভাবনা কমবে এবং হচ্ছে তার ডায়রিয়া বা বিভিন্ন জটিলতা থেকে সে বেঁচে থাকবে ইনশাল্লাহ। এবং তাকে যখন খাওয়াচ্ছেন তাহলে খুব ভালোভাবে পজিশনিং এবং অ্যাটাচমেন্টটা হচ্ছে কিনা, বাচ্চা মায়ের বুকে খুব সুন্দরভাবে খুব আরামদায়কভাবে খাচ্ছে এবং শুধু নিপল অংশটুকু না, মায়ের স্তনের যে এরিওলার যে পোর্শনটা রয়েছে এটার বেশিরভাগ তার মুখে যাচ্ছে, ফলে সে খুব কমফোর্টেবলি দুধ খেতে পারছে, বাতাস তার পেটে কম ঢুকছে। এই ব্যাপারগুলো হলে তার হচ্ছে এই পেট ফোলা বা এই কষ্টের ব্যাপারগুলো কমে আসে। এখন খাওয়ানোর পরে কিছু বাতাস তারপরও বাচ্চার পেটে চলে যাবে, তখন আবার করতে হবে কি, বাচ্চাটাকে কাঁধে নিয়ে খাওয়ার পরে 20 মিনিট যদি রাখেন তাহলে মোটামুটি ঢেকুরের মতো আসবে এবং তার পেটের যে গ্যাসটা সেই গ্যাসগুলো বের হয়ে যাবে। এবং এগুলো করলেই দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চার এই পেটের সমস্যাগুলো সলভ হয়ে যায়, বাথরুম রেগুলার হয়ে যায়। তারপরেও দেখা যায় অনেক সময় বাচ্চার পেটে যদি বেশি গ্যাস থাকে আমরা একটু সাইক্লিং টাইপের মুভমেন্ট বাচ্চাকে করি, খুব সফটলি পেটে একটু মাসাজ করে দিই, তো এগুলো খুব ভালো কাজে দেয়। তো আপনি একটু অবজার্ভ করার চেষ্টা করেন যে আপনার বাচ্চার আসলে সব সমস্যাটা কোথায়, যে তার কি পেট ফুলে গেছে বা খুব প্রবলেম হয় নাকি আদারওয়াইজ নর্মাল। যদি অন্য কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে একটা বাচ্চা যদি আপনার একদিনে 3 বার 4 বার 5 বারও পায়খানা করে সেটাও নর্মাল। আবার যদি হচ্ছে সে 3 দিনে একবার বাথরুম করে সেটাও নর্মাল। এরপরও যদি তার প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসককে আপনি দেখাবেন। স্যার, আমার বাবুর বয়স এখন 12 দিন, নাভি পড়েছে 4 দিন হলো, কিন্তু এখনও মাঝে মাঝে নাভি থেকে একটু একটু রক্ত বের হয়। এটা কি স্বাভাবিক? এমনিতেই ঠিক হয়ে যাবে নাকি ডাক্তার দেখানো দরকার আছে? আচ্ছা বোন রেবেকা সুলতানা, আপনার বাচ্চার বয়স যখন 12 দিন, নাভি পড়েছে 4 দিন হলো, তো টাইমিং মোটামুটি ঠিক আছে নাভি পড়ার। তো এক্ষেত্রে নাভি থেকে একটু একটু রক্ত বের হয়। তো আমরা সাধারণত যেটা করি যে বাচ্চা জন্মের পর পর তার নাভিতে 7.1% ক্লোরোহেক্সিডিন, এটা হেক্সিকট না বাজারে পাওয়া যায়, এটা দিয়ে নাভিটাকে একদম গোসল করে দেওয়ার একটা চেষ্টা করি, যে নাভিটাকে ভিজিয়ে তারপর আশেপাশে স্কিনটা শুকায় ফেলি। এবং এটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে এর পরবর্তী সময়ে নাভিতে আর কোনো কিছু দেওয়ার ব্যাপারে নিষেধ করা আছে, যে কোনো কিছু দেওয়ার দরকার নেই। এবং এই বাচ্চাটাকে নাভিটাকে শুধু শুকনা রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। এখন যখন নাভি পড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার পরে সেখানে ঠিকভাবে মানে জায়গাটা পরিষ্কার থাকতেছে কিনা, শুকনা থাকছে কিনা, এইটাই জরুরি। এখানে অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। আপনি যদি বাচ্চাকে গোসল করান, গোসল করার পরে বাচ্চাকে আবার পরিষ্কার করে মানে শুকনা করে রেখে দিলেই হবে এবং এখানে দিতে হবে না। কিন্তু যদি এখানে রক্ত বের হয় সেক্ষেত্রে ফিজিক্যালি একজন আপনি শিশু বিশেষজ্ঞ দেখালে উনি হয়তো আপনাকে করণীয়টা বলে দিতে পারবেন। এবং অনেক সময় দেখা যায় যে নাভির যদি পরিষ্কার পরিচ্ছন্নতা সঠিকভাবে মেনটেন করা না হয় তখন নাভির আশেপাশে একটা ইনফেকশন হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই হয়তো অ্যান্টিবায়োটিক শুরু করা লাগতে পারে, চিকিৎসা লাগবে। কিন্তু সিম্পলি যদি বাচ্চা আদারওয়াইজ ভালো থাকে, ওই জায়গাতে কোনো দুর্গন্ধ বা পুঁজ বা লাল না হয় এবং হচ্ছে অকেশনাল ব্লিডিং মনে হচ্ছে, তাহলে জাস্ট জায়গাটা যত্ন করে রাখলে হবে। এখানে যাতে ডায়াপার বা কোনো কিছু ঘষা না লাগে, ব্লিডিং যাতে নতুন করে না হয়, এটা খেয়াল রাখবেন। আপনার আরেকটা প্রশ্ন আছে যে আমার এক বোনের বাচ্চার বয়সও 1 মাস 15 দিন, কিন্তু এখনও নাভি পুরোপুরি শুকায়নি, ওর জন্য কি করা উচিত? আচ্ছা, এই ক্ষেত্রে কথা হচ্ছে যে একটা বাচ্চার নাভি কিন্তু এই লম্বা সময় পর্যন্ত না শুকিয়ে থাকার কথা না। যদি থাকে সেক্ষেত্রে আমরা চিন্তা করি যে আম্বিলিক্যাল গ্র্যানুলোমা বলতে একটা রোগ রয়েছে, যেখানে আপনার নাভিটা শুকায় না, একটা লাল দগদগে একটা অংশের মতো দেখা যায়। এটার ক্ষেত্রে আপনাকে জাস্ট হচ্ছে একজন শিশু বিশেষজ্ঞ হেল্প নিতে হবে। সেখানে আমরা সাধারণত যা করি, আমরা হচ্ছে তুতে যে কপার সালফেট, এইটা হচ্ছে আমরা একটু পানিতে মিশিয়ে একটু সঠিক পরিমাণে, তারপর হচ্ছে ড্রপার দিয়ে আমরা এটা কেমিক্যাল কটারাইজেশন বলে অথবা সিলভার নাইট্রেট, এমনকি খাবার লবণ দিয়েও এইটাকে ইয়ে করা যায়। এমন করে দুই একবার করলেই দেখা যায় যে এই ক্ষতটা মোটামুটি শুকিয়ে যায়। খুব সিম্পল ট্রিটমেন্ট। তো আপনি হচ্ছে অবশ্যই একজন চিকিৎসক, শিশু চিকিৎসককে দেখাবেন, তাহলে তিনি আপনাকে এই ব্যাপারে সাহায্য করতে পারবেন। পরবর্তী প্রশ্ন রঞ্জন সাহা, স্যার আদাব, আমার ছেলের বয়স এখন 35 দিন চলছে, ওর মায়ের বুকের দুধ টানছে না, এর মায়ের নিপল দুটোই ভিতরের দিকে, তাই হয়তো টানতে পারছে না, এখন কি করা উচিত যদি জানাতেন। বাচ্চার বয়স 35 দিন, এই সময় এই প্রশ্নটা আসা একটু বিব্রতকর এই কারণে বলবো যে এই ইস্যুগুলো আসলে যখন বাচ্চা মায়ের পেটে থাকে তখনই সলভ হয়ে যাওয়া উচিত। আমরা যখন অ্যান্টিনেটাল চেক আপগুলো করাচ্ছি, বাচ্চা ডেলিভারি হওয়ার পর বাচ্চা খাবে কিভাবে, এই জন্য তার স্তনটা একটু পরীক্ষা করে দেখার দরকার থাকে যে তার নিপল ঠিকঠাক রয়েছে কিনা। এবং যেহেতু ফ্ল্যাট নিপল, ফ্ল্যাট নিপল কখনোই বাচ্চাকে খাওয়ানোর ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নয়। সুতরাং যদি হচ্ছে আমরা প্রথম দিকেই ফাইন্ড আউট করি যে বাচ্চার ফ্ল্যাট নিপল, তখন হচ্ছে আমরা এই সিরিঞ্জ দিয়ে এক ধরনের সাকশনের মাধ্যমে নিপলটাকে বের করে নিয়ে আসার চেষ্টা করতে পারি। এবং এক্ষেত্রে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক এবং ব্রেস্ট ফিডিংয়ের ট্রেনিং আছে, যারা ব্রেস্ট ফিডিংয়ের ব্যাপারে ভালো দক্ষতা রয়েছে, মানে যে নার্সরা, তারাও এই ব্যাপারে আপনাকে সাহায্য করতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে সাধারণত দেখা যায় যে আমরা এরকম কয়েকবার একটু এই সিরিঞ্জকে উল্টো করে কেটে একটা সাকশন দেওয়ার সিস্টেম আছে, সেটা একজন দক্ষ কাউকে দিয়েই করতে হবে। তো করলে এই ফ্ল্যাট নিপলটা আস্তে আস্তে উপরে চলে আসে এবং বাচ্চাকে যদি আস্তে আস্তে হ্যাবিচুয়েট করে ফেলা যায়, তাহলে যতটুকু উঠে আসে নিপল তাতেই বাচ্চাকে সুন্দরভাবে একদম শুধুমাত্র বুকের দুধ দিয়ে পরিপালন করা সম্ভব। তো 35 দিন বয়সটা একটু ডিলে হয়ে গেছে মনে করি, আপনাকে আরও আগেই এই ব্যাপারটা সম্পর্কে আরও সচেতন হওয়া দরকার ছিল। তো it's better late than never. তো সুতরাং দ্রুত আপনি একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক এবং ব্রেস্ট ফিডিং এক্সপার্ট নার্সের সাহায্য নিন। পরের প্রশ্ন শারমিন আক্তার, আসসালামু আলাইকুম স্যার, আমার বাবুর বয়স এখন 9 দিন, ওর চোখ দিয়ে পানি পড়ে আর চোখ দিয়ে অতিরিক্ত সাদা ধরনের ময়লা জমে যায়, চোখটা আটকে যায়, এটা কি স্বাভাবিক নাকি কোনো সমস্যা? কি করলে আরাম পাবে? আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এক্ষেত্রে আমরা যেটা জানি যে আমাদের যে নেত্রনালীটা, আমাদের চোখের পানি দেখবেন যে নাকের মধ্যে চলে যায়, স্বাভাবিক কান্নাকাটি করলে দেখবেন যে নাক দিয়ে পানি পড়ছে। তো বেসিক্যালি চোখের পানিটা নাকে যাওয়ার স্বাভাবিক একটা নালী আমাদের রয়েছে, নেত্রনালী। তো এই নেত্রনালীটা দেখা যায় অনেক শিশুর ক্ষেত্রে শুরুতে বন্ধ থাকে। তো এবং এক্ষেত্রে আমরা যারা শিশু বিশেষজ্ঞ আমরা হচ্ছে বলি যে আপনি যখন বুকের দুধ খাচ্ছেন, বুকের দুধ খাওয়াচ্ছেন, তো খাওয়ানোর পরে মনে করে যে আপনার এই চোখের এই কোণা থেকে শুরু করে হালকা করে 10 বার এরকম মাসাজ করবেন। মাসাজ করলে তাহলে হচ্ছে এই চাপের কারণে আস্তে আস্তে নেত্রনালীর যে পর্দাটা আটকে আছে সেটাকে বন্ধ করে খুলে দিবে এবং এর ফলে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তখন চোখে এই ময়লা জমে থাকার ব্যাপারটাও কমে আসবে। কিন্তু এখানে আবার শিশুর যারা চক্ষু বিশেষজ্ঞ তারা বলেন যে প্রথম 1 মাস সময়ের মধ্যে এই মাসাজটা না করা ভালো, এরপরে করলে এটা তুলনামূলক ভালো। এবং এই মাসাজটা করলে বেশিরভাগ ক্ষেত্রে আপনার হচ্ছে প্রবলেমটা সলভ হয়ে যায়। এখন যদি তার ময়লা জমে এখন, তাহলে কি করা উচিত? সেক্ষেত্রে হচ্ছে যদি চোখে লাল ভাব থাকে, কনজাংটিভাইটিস থাকে, এই টাইপের ইস্যু যদি থাকে, সেক্ষেত্রে হচ্ছে তাকে একটা আইয়ের যেই ইনফেকশনটা, এখানে একটা সোয়াব কটন বাডের মতো এক ধরনের ইয়ে থাকে কালচার করার জন্য, জীবাণুটা সংক্রমণটা নিশ্চিত করার জন্য। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এই কালচার করে কালচারের সেন্সিটিভিটি প্যাটার্ন দেখে তাকে হয়তো ঔষধ নির্বাচন করতে হবে। যদি এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেক্ষেত্রে হয়তো আমরা মক্সিফ্লক্সাসিন বা এই টাইপের কোনো একটা ড্রাগ ইউজ করি, কিন্তু এটা ক্ল্যামাইডিয়া দিয়েও হতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আবার এটাতে রেসপন্স করবে না। সুতরাং এটা কালচার করা থাকলে বাচ্চাটার জন্য এটা ভালো। তো এক্ষেত্রে একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারেন। আসসালামু আলাইকুম স্যার, বাচ্চার বয়স 3 মাস চলছে, ওকে খাওয়ানোর পর শুয়ে দিলেই হেঁচকি ওঠে, প্রতিদিন এটা কয়েকবার হয়, পাশাপাশি মাঝে মাঝে বাচ্চার হাত পা ঝাঁকুনি দেয়, সাধারণত দিনে 2-3 বার। এটি কি কোনো সমস্যা? আমি খুব চিন্তায় আছি, দয়া করে যদি কিছু জানাতেন। আচ্ছা ভাই অথবা বোন, তো বাচ্চার বয়স 3 মাস হয়েছে, ওকে খাওয়ানোর পর শুয়ে দিলেই হেঁচকি ওঠে। তো আমরা যেটা বলেছি আগেও যে বাচ্চাকে খাওয়ানোর পর সাথে সাথে শুইয়ে দেবেন না, তাকে কাঁধে একটু তার ঢেকুর তোলাবেন, তাকে বলে বার্পিং। এই বার্পিং করলে বাচ্চার পেটে বাড়তি গ্যাসগুলো চলে গেলে বাচ্চার জন্য ডিসকমফোর্টটা কমে আসে। সুতরাং আপনারা অবশ্যই বার্পিংটা করাবেন। এবং এরপরও যদি ঢেকুর আসে, ঢেকুর আসলে আর ঢেকুর দুঃখিত, যদি হেঁচকি আসে, এই হেঁচকিটা আসলে কোনো প্যাথোলজিক্যাল কিছু না, এটা একটা নর্মাল ফিজিওলজিক্যাল মেকানিজম, অর্থাৎ সাধারণ শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। তো বাচ্চাকে একটু কমফোর্ট জোনে রাখলে বা একটু কাঁধে রাখলে দেখা যায় অনেক ক্ষেত্রে ঢেকুরটা নিজে নিজে সলভ হয়ে যায়। তবে এই সময় যখন তার বেশি ঢেকুর হচ্ছে, বেশি হেঁচকি হচ্ছে, তখন হচ্ছে মুখে খাবার দেবে এমনভাবে দিবেন না যাতে সেটা আবার শ্বাসনালীতে চলে যায়। এটা ছিল প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্নটা একটু সিরিয়াস, সেটা হচ্ছে বাচ্চার মাঝে মাঝে হাত পা ঝাঁকুনি দিচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে এটা খিঁচুনি কিনা। যদি কিছু ক্ষেত্রে রয়েছে যে বাচ্চাদের একটু জিটারিনেস হয়, যদি বাচ্চার মায়ের ডায়াবেটিস থাকে অথবা যদি বাচ্চার প্রিম্যাচিউর বেবি থাকে, মাঝে মাঝে দেখা যায় আর ব্রেইনটা সঠিকভাবে গঠিত না হওয়ার কারণে বা কোনো মেটাবলিক কারণে বাচ্চার হয়তো হালকা হালকা একটু মাঝে মাঝে শরীরটা কাঁপুনির মতো হতে পারে। তো সেক্ষেত্রে স্পর্শ করলে সেই কাঁপুনিটা থেমে যায়, এটা হচ্ছে জিটারিনেস। কিন্তু কিছু ক্ষেত্রে দেখবেন যে স্পর্শ করলে ওই জিনিসটা থামছে না, তো সেটাকে আমরা খিঁচুনি হিসেবে চিন্তা করি। এবং বাচ্চাদের খিঁচুনি বুঝতে পারাটা একটু কঠিন। বাচ্চারা হয়তো খুব নর্মাল একটা সিচুয়েশনে সে ঠোঁট চুষছে, এমন করছে, অথবা সে সাইকেল চালাচ্ছে মতন মুভমেন্ট করছে, কিন্তু আসলে তার খিঁচুনি হচ্ছে, অথবা একটা হাত হয়তো এরকম এরকম করছে, সেটা হয়তো খিঁচুনি হচ্ছে। তো সুতরাং এই ব্যাপারগুলো নোটিফাই করার জন্য একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের সাহায্য আপনার লাগবে। তবে যেটা বলছিলেন যে 2-3 বার করে তার এই ঝাঁকুনিটা হচ্ছে, এই ঝাঁকুনির ক্ষেত্রে এটা কি ঘুমের মধ্যে হচ্ছে নাকি জাগ্রত অবস্থায় হচ্ছে, এই ব্যাপারটা নোটিস করেন। এই ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত এই বয়সে বাচ্চাদের বিনাইন স্লিপ মায়োক্লোনাস বলতে একটি রোগ রয়েছে, যে প্রথম 6 মাসের সময়ের মধ্যে তার হচ্ছে এরকম মাঝে মাঝে খিঁচুনি হয় ঘুমের মধ্যে, সেটা খুবই নর্মাল। কিন্তু আপনি নর্মাল বলার সুযোগ নেই, আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের সাহায্য নিয়ে এটাকে দেখতে হবে যে প্রবলেমে কোনো প্রবলেম বা কোনো খারাপ কিছু রয়েছে কিনা। যদি চিকিৎসক ক্লিয়ার করেন যে না এটা খারাপ কিছু নাই, তাহলে এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ঔষধও লাগে না, জাস্ট অবজারভেশন রাখতে হয়। কিন্তু কারো যদি প্রবলেমটা বেশি হয় তখন হয়তো আমরা শুরুর দিকে কিছু ওষুধ দিয়ে থাকি এবং এটা 6 মাস বয়সের দিকে রিজলভ হয়ে যায়। আর কারো কারো ক্ষেত্রে এটা খিঁচুনি হতেও পারে, সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসার আন্ডারে আপনাকে থাকতে হবে। আসসালামু আলাইকুম স্যার, আমার মেয়ের এখন 24 দিন চলছে, ওর পেটটা অনেক ফুলে থাকে, মনে হয় গ্যাস জমে গেছে, ঘন ঘন কান্না করে, পেটটাও শক্ত লাগে, আমরা বুঝতে পারছি না কি করলে আরাম পাবে, এটা কি স্বাভাবিক নাকি কোনো সমস্যা? দয়া করে একটু পরামর্শ দিলে উপকৃত হতাম। আপনি যদি পর্বটি দেখে থাকেন তাহলে এখানে মূল কথাগুলো চলে এসেছে যে বাচ্চার পেট ফুলে থাকে, মনে হচ্ছে গ্যাস জমে গেছে। তো এখানে আপনাকে দেখতে হবে যে বাচ্চার খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, সে কি ফর্মুলা খাচ্ছে না বুকের দুধ খাচ্ছে, খাওয়ার পজিশন ঠিক আছে কিনা, অর্থাৎ পজিশনিং এবং অ্যাটাচমেন্ট।
এই ব্যাপারগুলো ঠিকভাবে যে তাকে ঠিকভাবে রাখা হয়েছে কিনা এবং স্তনের খুব কাছাকাছি থেকে সংযুক্তি নিয়ে তাকে খাওয়ানো হয়েছে কিনা, খাওয়ানোর পরে তার যে ঢেকুর তুলিয়ে যে বাড়তি গ্যাস, যে বার্পিং করানো, সেটা করানো হয়েছে কিনা। তারপরে হচ্ছে কিছু বাচ্চার ল্যাকটোজ ইনটলারেন্স থাকে এবং পেটটা অনেক ফুলে থাকে এবং তখন অনেক কষ্ট হয়, সেই সময়টাতে আমরা বেশ কিছু কাজ করি। আমরা দেখা যায় হয়তো ল্যাকটোজ এর যে এনজাইম, ল্যাকটেজ এনজাইম, সেটা দিয়ে চিকিৎসা করি, অথবা আপনার তার ফিডিংয়ে কিছু মডিফিকেশন করি। তো এই ব্যাপারগুলো আসলে যদি প্রবলেমটা যদি ওর বেশি হয়, পেট ফুলে কান্নাকাটি করে, এরকম সমস্যা হয়, পেট শক্ত থাকে, বাথরুমে কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে একজন শিশু বিশেষজ্ঞ আপনাকে সবচেয়ে বেশি হেল্প করতে পারবেন। তারপরে চলে আসেন হচ্ছে, কিন্তু যদি প্রবলেমগুলো অত বেশি না হয়, শুধু পেট ফোলাই মনে হচ্ছে কিন্তু আদারওয়াইজ তেমন কোনো ইস্যু না, বাচ্চা খেলাধুলা করছে, ভালো আছে, সেক্ষেত্রে এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই ইনশাআল্লাহ। এরপরের প্রশ্ন করেছেন হাবিবা, আসসালামু আলাইকুম স্যার, আমার মেয়ের 4 মাস 17 দিন চলছে, ওর ঠান্ডা অনেক দিন ধরেই লেগে আছে, ঔষধও চলছে, নাকে অ্যানসল দিচ্ছি, ঠান্ডা একটু কমে কিন্তু একেবারে ভালো হয় না, বরাবরই লেগে থাকে, এখন কি করব, খুব চিন্তায় আছি, যদি একটু পরামর্শ দিতেন। আচ্ছা, বাচ্চার বয়স হচ্ছে 4 মাসের উপরে, ঠান্ডা অনেকদিন ধরেই লেগে আছে। এই ক্ষেত্রে যেটা হয় যে প্রপার টেক কেয়ার এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু, যে বাচ্চাকে সঠিকভাবে যত্ন করার বিষয়ে অনেক সময় দেখা যায় মা বাবারা বুঝতে পারেন না যে আসলে যত্নটা ঠিকমতো হচ্ছে না। ধরেন আমরা শুয়ে আছি, আমার শীত লাগছে, আমি কিন্তু একটা চাদর বা কাঁথা গায়ে দিব, কিন্তু বাবু কিন্তু সেটা পারবে না। এখন যদি ফ্যানটা জোরে ছাড়ানো থাকে, সেখান থেকে বাতাসটা বাবু কষ্ট হচ্ছে, তাহলে সেখান থেকে কিন্তু তার এই নাকের সর্দি বা সিক্রেশনটা বাড়তে পারে। যদি এসিতে থাকে, এসির টেম্পারেচারটা বাবুর জন্য ক্ষতি হতে পারে, বা কোনো আবদ্ধ ধুলাবালিযুক্ত রুম বা যে রুমের আলো বাতাসের মানে বাতাসের প্রবাহটা সঠিকভাবে নেই, সেখানে সর্দি কাশির জীবাণুগুলো ঘোরাঘুরি করে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটার শ্বাসতন্ত্রের ইনফেকশন হওয়ার রিস্কটা অনেক বেশি থাকে, অথবা ইরিটেশনের কারণে তার সর্দি কাশি লেগেই থাকতে পারে। সুতরাং তার যত্ন করার ক্ষেত্রে এই প্রবলেমগুলো রয়েছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। তার যদি এই নাকের মধ্যে সিক্রেশন থাকে, সে কিন্তু বুকের দুধ টেনেও খেতে পারবে না, কারণ তার নাকটা বন্ধ। বাচ্চারা হচ্ছে বাধ্যতামূলকভাবেই তার নাক দিয়ে শ্বাস নেয়, তো সেক্ষেত্রে যেহেতু নেজাল ব্রেদার সে, তো তার নাকটা যদি খোলা না থাকে তার জন্য খাওয়া দাওয়া কষ্ট হয়। সুতরাং সেক্ষেত্রে আমরা নাকে হচ্ছে নর্মাল স্যালাইন যে সলিউশন বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যে আপনি অ্যানসল ব্যবহার করেন, সঠিকভাবে ব্যবহার করছেন কিনা, যে এক ফোঁটা করে নাকের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে আপনি নাকের ময়লাটা পরিষ্কার করে দিলেন। শুধু নাকে এক ফোঁটা নরসল দিলেই কিন্তু আপনার নাক পরিষ্কার হয় তা কিন্তু না, ময়লাটা নরম হওয়ার পরে টিস্যু দিয়ে হয়তো পরিষ্কার করে দিলেন, কিন্তু অবশ্যই কটন বাড আপনি হচ্ছে এখানে ব্যবহার করবেন না, কারণ কটন বাড ঢুকালে নাকে ব্যথা পাওয়া যায়। আপনি নিজের নাকে আপনি কটন বাড কি কখনো ঢুকাবেন?
ঢুকাবেন না। তো টিস্যু দিয়ে ক্লিন করে দিলেন। এরপরেও আপনার হচ্ছে বাচ্চার নাক পরিষ্কার করার জন্য যদি বেশি ময়লা থাকে সেক্ষেত্রে নেজাল অ্যাসপিরেটর বলতে একটা ছোট্ট সাকশনের মতো একটা ড্রপারের মতো পাওয়া যায়, বড় ড্রপারের মতো, অথবা এর চেয়ে ভালো কিছু হলো পেঙ্গুইন সাকার। পেঙ্গুইন সাকারটা হচ্ছে খুব চমৎকার একটা মানে যত্ন। আমি মনে করি যে প্রত্যেকটা বাসায় একটি শিশুর জন্য মানে শিশুর জন্য একটি পেঙ্গুইন সাকার থাকা উচিত। এটা দাম খুব বেশি না, 400-500 টাকা। আর যদি তা না হয় অন্তত এই যে নেজাল অ্যাসপিরেটর 100-150 টাকা হলেই পাওয়া যায়, এগুলো থাকা উচিত। এটা দিয়ে চাপ দিয়ে নাকে ছেড়ে দিলে নাকের ময়লাটা নিয়ে আসলো, তাহলে নাকটা ক্লিয়ার থাকলো। তাহলে নাক কেয়ার করার যেটা বললাম, এই বাচ্চার যেই কারণে বাচ্চার সর্দি কাশি হতে পারে বেশি, এই পরিবেশ থেকে বাচ্চাকে বাঁচিয়ে রাখা, সরাসরি ফ্যানের বাতাস যাতে খুব জোরে তাকে তার গায়ে না লাগে, সাথে মৃদুমন্দ একটা বাতাসের মধ্যে থাকে, এসি টেম্পারেচারটা তাকে যাতে কষ্ট না দেয়, এই ব্যাপারগুলো খেয়াল করলেন, তাহলেই দেখবেন যে অনেক ক্ষেত্রে বাচ্চার আপনার নতুন করে ঠান্ডা লাগার ব্যাপারটা থাকে না। আপনি লাইফস্টাইল মডিফিকেশন না করলে শুধু ঔষধ দিয়ে আপনি প্রবলেম সলভ করতে পারবেন না। তো এরপরেও যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে যে তার নিউমোনিয়া রয়েছে কিনা বা তার ব্রঙ্কিওলাইটিস টাইপের কোনো ইস্যু হচ্ছে কিনা। সেক্ষেত্রে তার কিছু ঔষধ লাগতে পারে, অ্যান্টিবায়োটিক লাগতে পারে বা অ্যান্টিহিস্টামিন লাগতে পারে বা অন্য কোনো ওষুধ। তো সেক্ষেত্রে এটা তিনি তখন ডিসিশন নিলেন। তো আমার মনে হয় প্রাথমিক যে কাজগুলো বললাম এগুলো করলেই বেশিরভাগ ক্ষেত্রে আপনার প্রবলেমগুলো সলভ হয়ে যাওয়ার কথা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো প্রশ্নোত্তর পর্ব। তো আশা করি পরবর্তী পর্বে আবারও নতুন নতুন প্রশ্নোত্তর নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সচেতন থাকুন। আপনার যখন সুযোগ থাকে আপনি চেষ্টা করুন যে আপনার নিজেকে প্রশিক্ষিত করার, নিজেকে সচেতন করার। বিনোদনের মাত্রা কিছুটা কমিয়ে হলেও স্বাস্থ্য সচেতনতার ক্ষেত্রে নিজেকে তৈরি করুন, প্রস্তুত করুন এবং একজন মা বা বাবা হিসেবে, একজন পরিচর্যাকারী হিসেবে নিজেকে দক্ষ হিসেবে তৈরি করুন, যাতে আপনার সন্তান সুস্থ থাকে, ভালো থাকে। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।